কিন্তু কথা হচ্ছে এখানে, আপনি যতদিন পর্যন্ত এই গণ অভ্যুত্থানের শহীদদের যারা খুন করেছেন, খুনি হাসিনা, তার বিচার এবং তার সঙ্গী যারা, তাদেরকে বিচার করতে হবে, আইনের আওতা আনতে হবে, ফাঁসি মঞ্চে ঝুলাতে হবে এবং আহত নিহত সবার হচ্ছে যে বহন খরচ করতে হবে। আমি আহতের কথা বলতেছি, আহত যারা যারা অনেক এখনো হসপিটালে আছে, কাতরাচ্ছে, তাদের কথা বলতেছি আমি। এর ভিতরে বলতে পারেন যে আওয়ামী লীগের দালাল তো আছে, হ্যাঁ বলবে, এখন অনেকে বলবে যে আওয়ামী লীগের দালাল আছে, এখন তো দালাল ছাড়া কিছু বলবে না ওনাদেরকে। তা আমি বলবো দেখে শুনে দেওয়া উচিত, কারণ আমাদের শিক্ষার্থী যারা যারা আন্দোলনে আহত হয়েছে তাদেরকে দেখা হচ্ছে না। এই রাষ্ট্র কি ঘুমায় আছে? আমার প্রশ্ন। যদি ঘুম ভাঙে তাহলে আপনি আমাদের শিক্ষার্থীকে দেখবেন, নারীদেরকে দেখবেন। আজকের বিষয় হচ্ছে যে নারীরা কোথায় হারাই গেল। আমি এর ভিতরে অনেক কথা বলছি, আমি এখানে আসতে পারতাম না। আমি এখানে কি বলবো, আমি হাজার বার ভেবে আসা লাগে, কেন আসা লাগে, কেন আমাকে হাজারটা বাধার সম্মুখীন হওয়া লাগে, এই রাষ্ট্র সমাজ আমাকে কিভাবে দেখবে? আমি চাই যে নারীদেরকে সুযোগ দেওয়া হোক। শেষ কথা আমার এটাই এটাই হবে যে নারীদেরকে সুযোগ করে দেওয়া হোক এই রাষ্ট্রে কথা বলার জন্য, কাজ করার জন্য। সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বলা হয়েছে, বাট আমি একটু লম্বা করে ফেলছি, তার জন্য ক্ষমা প্রার্থী আমি।